আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে কিছু পায়রা দেখাবো গিরিবাজ লাইনের, কিছু বিদেশি পায়রাও আছে, গোল্ডেন পায়রা একটা জোড়া আছে, খুব ভালো ভালো লাইনে পায়রা আছে। ভিডিওটা না টেনে পুরোটা দেখতে থাকুন। যে পায়রা দুটো দেখছেন একদম 5 থেকে 5.5 ঘন্টা ফ্লাইং আছে গ্যারান্টি। নর পায়রাটা নিচে থেকে উপর অব্দি বাজি করবে, মাদা পায়রাটা উপরে বাজি করবে, নিচে বাজি করবে না। মাদা পায়রাটা দেখতে পাচ্ছেন মাদির কোয়ালিটি। নর পায়রা নিচে থেকে বাজি ধরবে সড়কে, একদম 5 থেকে 5.5 ঘন্টা পুরো পায়রার রেজাল্ট গ্যারান্টি আছে। পায়রার পাখা পুরো তৈরি, পায়রা নিজে উড়াইতে পারবেন, কোনো চিন্তা নেই। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই কানেক্ট করতে পারেন। পায়রাগুলো অ্যাকচুয়ালি সেলের জন্য দেখানো হয়। দেখুন পায়রা আরও আছে, পায়রাগুলো ধরে ধরে দুটো করে দেখাচ্ছে, অবশ্যই দেখেন ভালো লাগবে। যদি কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারবেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন ফুলশাহ লাইনের পায়রা, এগুলো 5 থেকে 6 ঘন্টা, 6 ঘন্টা প্লাস এরকম রেজাল্ট করবে। দেখতে পাচ্ছেন নর্মাদি কোয়ালিটি গেট আপ। আর যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা কালেক্ট করতে পারেন। পায়রাগুলো বাজি হবে না, এগুলো পাতলা বাজি, হয়তো দুটো একটা এরকম বাজি দেবে। আর পায়রাগুলো অনলাইনের মাধ্যমে পার্সেল করা হয়, কেউ যদি বলেন পার্সেল করা হবে অনলাইনের মাধ্যমে, বেশ কিছু জায়গায় পার্সেল করা হয়। অনেক ভিডিও দেখেন, প্রত্যেক সপ্তাহে ভিডিও নতুন নতুন দেখানো হয়। অবশ্যই কারোর যদি পার্সেল নিতে ইচ্ছা হয় অবশ্যই নিতে পারেন, ফোন করে যোগাযোগ করে নেবেন। আর যদি এখানে আসতে ইচ্ছা হয়, আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা, একদম প্রপার বেলডাঙ্গাতেই বাড়ি। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, এটা গোল্ডেন পায়রা, 8 থেকে 9 পর হয়তো হয়েছে দুটোরই, অল্প বয়সের পায়রা। নর পায়রাটা হচ্ছে আলাদা বংশের পায়রা, মাদি পায়রাটা হচ্ছে আলাদা বংশের, দুটোই গোল্ডেন পায়রা, কিন্তু একই মায়ের পেটের বাচ্চা না এরা, এরা আলাদা আলাদা কোয়ালিটির বাচ্চা, দুটোই গোল্ডেন পায়রা। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি, এগুলো খুব হাই প্ল্যান হয়, এগুলো 6 থেকে 7 ঘন্টা 8 ঘন্টা এরকম ফ্লাইং করে। এগুলো এখনও রেজাল্ট করা হয়নি খুব, বা রেজাল্ট করেনি, ডানা কাটা আছে, নিজে আপনারা অবশ্যই উড়াইতে পারবেন পায়রা। পায়রাগুলো বেশ কিছু জায়গায় পার্সেল করা হয়, উমরপুর, চাঁদের মোড়, সাদের মোড়, জঙ্গিপুর, লালগোলা, চাঁচল, গাজল, মালদা, এগুলো সব পার্সেল করা হয়। চাইলে অবশ্যই নিতে পারেন। রামপুরহাট, তারাপীঠ, বোলপুর, এগুলো পার্সেল করা হয়। অবশ্যই আপনাদের যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে পায়রা অবশ্যই কালেক্ট করতে পারবেন। খুব সুন্দর ফ্লাইং আছে, আরও অনেক পায়রা আছে, চলুন ধরে ধরে দেখাচ্ছি পায়রাগুলো। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। এগুলো 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং করবে। নর পায়রা যেটা পায়ে ঝাপড় আছে নর পায়রা, ওটা একদম 10 থেকে 12টা 15টা এরকম বাজি করবে। মাঝি পায়রাটা 7টা 8টা বাজি করবে। এগুলো 4 থেকে 5 ঘন্টা ফ্লাইং পাবেন। ডানা পায়রার পুরো তৈরি আছে, পায়রা এখন এমনিতে লোম কাটছে, পায়রা লোম কাটার পর পায়রা উড়াবেন, অবশ্যই পায়রা রেজাল্ট পাবেন। দুটো পায়রা নিচে থেকে সড়কে একদম ভালো বাজি, কারোর যদি পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। এখান থেকে কালনা, নবদ্বীপ, নাদনঘাট, সমুদ্রগড়, ধাত্রীগ্রাম, বর্ধমান, এগুলো সব পার্সেল করা হয়। অবশ্যই যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই কালেক্ট করতে পারেন পায়রাগুলো।
এই একটা ঝামর পায়রা, এগুলো সব সময় পাওয়া যায় না। অনেকে এই পায়রাগুলোর জন্য বলে ঝামর পায়রা পেলে বলবেন। এবার আমাদের হয়তো প্রচুর ফোন খেয়াল থাকে না, অবশ্যই ভিডিওটা যে দেখবেন অবশ্যই যদি পছন্দ হয় পায়রাগুলো অবশ্যই কানেক্ট করতে পারেন। একদম নিচে থেকে দুটোই বাজি দিবে, 4টে 5টা 6টা এরকম বাজি দিবে। এগুলো 4 থেকে 4.5 ঘন্টার মতো রেজাল্ট পাবেন। পায়রা সুন্দর কোয়ালিটি, দুবাজ পায়রা দেখতে পাচ্ছেন, দুটোই পায়ে ঝাপড় পায়রা, একদম নিচে থেকে বাজে আছে দুটোরই। খুব সুন্দর গেট আপ কোয়ালিটি পায়রার রেজাল্ট হবে 4 থেকে 4.5 ঘন্টা রেজাল্ট, একদম নিচে থেকেই বাজে এগুলো সব। অবশ্যই কারোর যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কালেক্ট করতে পারবেন। দেখুন পায়রা গেট আপ কোয়ালিটি। এই একটা বিস্কুট কালারের পেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বাজি, একদম নিচে থেকে বাজি দিবে নর পায়রা, মাদে পায়রা উপরে বাজি দিবে। এগুলো যে শুধু নিচে বাজি করবে সেটা না, নিচেও বাজি করবে উপরেও বাজি করবে। এ পায়রাগুলো 4 থেকে 5 ঘন্টা রেজাল্ট পেয়ে যাবেন। খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। এগুলো কৃষ্ণনগর, রানাঘাট, অলসিদ্দিক, জাগুলিয়া, বারাসাত, কলকাতা, ধর্মতলা অব্দি পার্সেল করা হয়। অবশ্যই কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই কালেক্ট করতে পারেন পায়রাগুলো। হলদিয়া, দীঘা, রাধামণি, চাউলখোল্লা এগুলো সব পার্সেল করা হয়। অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে পায়রাগুলো অবশ্যই কালেক্ট করতে পারেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি। পায়রা দুটো একদম 5 থেকে 6 ঘন্টা পুরো গ্যারান্টি থাকবে। পায়রার কোয়ালিটি গেট আপ দেখতে পাচ্ছেন, একদম 5 থেকে 6 ঘন্টা পুরো গ্যারান্টি থাকবে। নর পায়রাটা নিচে থেকে বাজি দিবে, মাদি পায়রাটা বাজি হবে না, বাজি ছাড়াই পায়রা মাদাটা। এখান থেকে আরও অনেক জায়গায় পার্সেল করা হয়, ডোমকলেও পার্সেল করা হয়, করিমপুর, বেটাই, তেহট্ট এগুলো সব পার্সেল করা হয়। অবশ্যই কেউ যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই কালেক্ট করতে পারেন। দুটোই হলুদ চোখের পায়রা, পায়রার গেট আপ কোয়ালিটি দেখুন। নর পায়রা নিচে থেকে বাজে আছে, মাদি পায়রার বাজি নেই, বাজি ছাড়াই পায়রা। অবশ্যই যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কালেক্ট করতে পারেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, সবুজ বেলে পায়রা, নিচের থেকে একদম বাজে আছে, খুব সুন্দর বাজি, একদম খুব বেশি বাজি, 7টা 8টা এরকম বাজে দিবে। দুটোই নর মাদা। নরটা 5 থেকে 5.5 ঘন্টা রেজাল্ট পাবেন, মাদাটা 3.5 ঘন্টা 4 ঘন্টা রেজাল্ট পাবেন। দুটোই বেলে পায়রা, রানিং জোড়া আছে, ডিমে তাড়া আছে পায়রা, খুব সুন্দর বাজি। অবশ্যই পায়রা যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কালেক্ট করতে পারেন। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন, নর পায়রা একদম 10 থেকে 15টা বাজে আছে, একদম নিচে থেকে বাজি ধরবে, সরকাতে সরকাতে চলে যাবে উপর দিয়ে সব। এগুলো নিচেও বাজি করে, উপরেও বাজি করে। মাদা পায়রা নিচে বাজি নেই, মাদা পায়রা উপরে বাজি হবে। এগুলো 4 থেকে 4.5 ঘন্টার মধ্যে রেজাল্ট হবে। পায়রা খুব ভালো ভালো পায়রা দেখানো হয়। অবশ্যই কারো যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কালেক্ট করতে পারেন। এই একটা কালার দগি নর মাদা, স্টিল কালারের নর, দুটোই নিচের থেকে ভালো বাজি। মাদা পায়রা 10 থেকে 12 বাজি করবে, লাল পায়রাটা মাদা, দগি লালটা প্রথমটা 4টে 5টা বাজি দিবে। দেখতে পাচ্ছেন পায়রা গেট আপ কোয়ালিটি। এগুলো 3.5 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা এরকম ফ্লাইং করবে। খুব ভালো কোয়ালিটির পায়রা, পায়রা সব ভালো ভালো পায়রা আছে। অবশ্যই যদি নিতে চান আমার বাড়ি আসতে পারেন, আমার বাড়ি হচ্ছে বেলডাঙ্গা। আর যদি অনলাইনের মাধ্যমে নিতে চান অবশ্যই অনলাইনের মাধ্যমে পায়রা পার্সেল করা হয়। কেউ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে কালেক্ট করতে পারবেন পায়রা।
এই একটা হলুদ চোখের পেয়ার দেখতে পাচ্ছেন, পায়রা গেট আপ কোয়ালিটি খুব ভালো লাইনে পায়রা, একদম 5 থেকে 5.5 ঘন্টা ফ্লাইং আছে। মাদা পায়রা নিচে বাজি করবে না, উপরে বাজি করবে, কিন্তু নর পায়রা খুব ভালো বাজি, নর পায়রা নিচের থেকে বাজি করবে। পায়রা গেট আপ কোয়ালিটি স্ট্যান্ডিং দেখুন। অবশ্যই পায়রা কারোর যদি পছন্দ হয় অবশ্যই পায়রা নিয়ে যেয়ে দেখতে পারেন পায়রা। এই একটা পেয়ার দেখতে পাচ্ছেন খুব সুন্দর, মাদা পায়রা একদম 10 থেকে 12 বাজি করবে। মুখলালটা মাদা, কাগজি নটটা হচ্ছে নর পায়রা, কাগজি নটটা 7টা 8টা এরকম বাজি করবে নিচে থেকে। এগুলো সব নিচে থেকে বাজি আছে। বাজি পায়রা বেশি, অবশ্যই বাজি পায়রাটা বেশি দেখানো হয় বা নিয়ে আসা হয়, সবাই জানেন যেখানে পায়রা সেল করা হয়। অবশ্যই চাইলে নিতে পারেন। পায়রাগুলো রেজাল্টও পাবেন, 5 ঘন্টা 4 ঘন্টা এরকম রেজাল্ট পেয়ে যাবেন। খুব ভালো ভালো বাজির পায়রা আছে, অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে নেবেন। এই একটা পেয়ার হলুদ চোখের দেখতে পাচ্ছেন, খুব ভালো বাজে, একদম 8টা 10টা এরকম বাজে দেবে। দুটোই হলুদ চোখের পায়রা, খুব সুন্দর গেট আপ কোয়ালিটি পায়রা, খুব ভালো ভালো পায়রা আছে। এবার যা পায়রা আছে সব বাজির পায়রা, খুব ভালো ভালো লাইনে পায়রা। অবশ্যই পায়রা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে অবশ্যই পায়রা কালেক্ট করতে পারেন। দেখতে পাচ্ছেন পায়রা কোয়ালিটি গেট আপ, একদম নিচে থেকে বাজিও পাবেন, অথচ 4 থেকে 5 ঘন্টা ফ্লাইংও পাবেন। দেখতে পাচ্ছেন।